হায় রে আমার মন মাতানো দেশ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই। ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
ইনশাল্লাহ ভাই খুবই ভালো চলতেছে।
তো শুরুতে দর্শকদের পরিচয়ের ঠিকানাটা বলবেন ভাই।
পরিচয় ভাই, ঠিকানা আমার পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশে রাজীব dairy farm, আমার নাম হচ্ছে রাজীব।
তো আজকে কি দেখাবেন ভাই?
আজকে চারটা বাচ্চা সহ গাভী দেখাবো ভাই।
চারটা বাচ্চা সহ সবই দুধের গাভী, আর দর্শক এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে তো ভাই?
জি ভাই, সবই দুধের গাভী ইনশাল্লাহ ভাই, দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে।
দুধের রেঞ্জটা কেমন হবে ভাই?
দুধ আছে 24-25 আছে, 20-24 এগুলো ইনশাল্লাহ ভাই গ্যারান্টি।
সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে। তো গরুগুলো দর্শকদের দেখাই এক এক করে।
জি দেখান।
ভাই ভিডিও শুরুতে আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসেন ভাই, সুরবাদে হাতি বলা চাই, কি জাতের ভাই?
জি ভাই, এটা অরিজিনাল একটা মেনা সিং এর মুন্ডি গরুর কোয়ালিটি আসলে মেনা গরু।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। বয়সটা কয় দাঁত ভাই?
বয়স দুই দাঁতই ছিল, চার দাঁতে পড়েছে আর কি।
মেনা সিংয়ের গরু তো দুধ বেশি হয় ভাই।
জি অনেক দুধ বেশি হয় ভাই, সম্পূর্ণ সুস্থ সবল ভাই ইনশাল্লাহ ভাই, সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ।
সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়া সব ঠিক আছে। সাথে কি বাচ্চা ভাই?
সাথে মেয়ে বাচ্চা, বাচ্চাটা কোন অরিজিনাল মুন্ডি বাচ্চা হয়েছে, তাও বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। বাচ্চার গেটআপটা কি ভাই?
বাচ্চার গেটআপটা, মাথার গেটআপটা দেখান যে অরিজিনাল মুন্ডি নাকি দর্শক ভাইরে দেখান।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন জেনুইন মুন্ডি।
জেনুইন মুন্ডি না হলে আমি বাচ্চার শিং বাড়ে ডবল জরিমানা দেবো।
মাশাআল্লাহ, ভবিষ্যতের গাভী দর্শক দেখতে পাচ্ছেন।
ভবিষ্যতে যদি শিং বাড়ায় যে ভাই লিখ যোগাযোগ থাকবে ডবল জরিমানা দেবো ভাই, যদি মুন্ডি না হয়।
দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা
আরে দেখেন সিঙ্গল লড়ে ভাই, সিঙ্গল লড়ে, ঠিক আছে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুব উলান পালান একটু দেখাই ভাই।
জি দেখান।
দুধ পাচ্ছেন কেমন ভাই?
দুধ এটা সারা বাংলাদেশ যে কোনো দর্শক ভাই নিলে পারে 26 লিটার গ্যারান্টি আছে ভাই।
26 লিটার সারা বাংলাদেশ।
জি সারা বাংলাদেশ ইনশাল্লাহ ভাই, দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
আর দর্শক দুধ দহন করে বুঝে নিবে। পিছন থেকে উলান পালানটা একটু দেখাই ভাই কেমন।
জি দেখান।
পিছন থেকে দর্শক ডোল দেখতে পাচ্ছি রাজীব ভাই।
জি ভাই, যেমন গাভী তেমন উলান ভাই, তাও তো এখনো ধরার মতো হয় না কোল বাচ্চা, দেখছেন?
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাই রাবারের মতো বলতেছে,
জি বাচ্চা কোল এখনো ধরার মতো হয় না ভাই।
এখনো ধরার মতো হয় না, বাচ্চা ছোট বাচ্চা।
জি
দর্শক অপোজিট সাইড থেকে একটু দেখাবো গাভীটা।
জি দেখান, গাভীটা বিশাল বডির গাভী ভাই।
দর্শক অপোজিট সাইড থেকে দেখতে পাচ্ছেন একদম ডানো ছাপ।
জি
দর্শক বন্ধুরা একদম ডানো ছাপের গাভী মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন অনেক বেশি ভাই, ক্যামেরাতে তো আটাতে কষ্ট করা হয়ে যাচ্ছে, বড় গাভী ক্যামেরাতে ছোট লাগবে।
দেখেন লম্বা কত বড় গাভীটা।
অবশ্যই সরজমিনে আসলে দেখে শুনে নিতে হবে।
হ্যাঁ অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন।
গাভীটা দেখান যে কত বড় একটা বডির গাভী ভাই।
তো এটা ছিল এক নম্বর ভাই। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন?
এই গাভীটা যে কোনো দর্শক ভাই নিলে আমি দাম রাখছি ভাই দাম চাইলে তো অনেক টাকা চাওয়া যায় ভাই, 3,15,000 টাকা দাম রাখছি ভাই। জি, 3,15,000 টাকা চাওয়া দাম ভাই।
3,15,000 টাকা দাম চাচ্ছেন, দরদাম করে নিতে পারবে, দরদামের সুযোগ আছে।
ইনশাল্লাহ ভাই দরদাম করে নিতে পারবে। জি ভাই। আর এই কোয়ালিটি এই মাথার গাভি তো পাওয়া যায় না ভাই, এসব গাভি যারা চেনে তাদের মনে করেন বলা লাগবে না ভাই, বুঝছেন?
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, দর্শক মাথাটাই অন্যরকম গেটআপ।
মাথা গেলে অন্যরকম, এই শিং না থাকলে কল মুন্ডি ধরা যায়, দেখেন মুন্ডি কোয়ালিটি কল গরু ভাই, বুঝছেন?
জি জি ভাই মাশাআল্লাহ, ঝুটি আছে দর্শক দেখতে পাচ্ছেন, খুবই খুবই সুন্দর একটা গাভী দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
একদম অরিজিনাল মেনা শিং ভাই, অনেকে যুগি মুন্ডি বলে এগুলা। আর চারটা বাট কি দেখছেন, চারটা বাটের গেট আপ কত দূর দূর, সবাই দহন করতে পারবে ভাই, হেভি স্বাদ না ভাই, দেখেন।
মা বোন যে কেউ দহন করবে, সাধনা আছে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর উলান পালান। তো এটা ছিল 1 নম্বর, এটা আমরা সাইড করবো ভাই।
জি
দ্বিতীয় নাম্বারটা দর্শকদের দেখাই রাজীব ভাই।
জি ভাই দেখান।
দ্বিতীয় নম্বর মাশাআল্লাহ আর একটা বিগ সাইজের ডাবল বডি সাদা কালো প্রিন্টের গাভী নিয়ে আসছেন ভাই, এটা কি জাতের একটু বলবেন ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী ভাই, ড্যানো গাভী ভাই, ড্যানো ড্যানো।
কি কালেকশন থাকছে ভাই? একটার পর একটা চমক দেখাচ্ছেন,
জি, আর দুধের ভ্যান গুলা দেখেন, একদম মোটরের পাইপ যেরকম পেঁচায় থাকে না, সেম ওইরকম দেখেন।
কি মোটা ভাই মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন, দুধ পাচ্ছেন কেমন?
এটা দুধ যে কোনো দর্শক ভাই নিলে পারে, সারা বাংলাদেশ 24 লিটার গ্যারান্টি। আরে দেখেন দুধের ভ্যান গুলা দেখান।
সারা বাংলাদেশ 24।
জি ইনশাল্লাহ ভাই, অবশ্যই দহন করে বুঝে নিতে পারবে।
আমার দর্শক দুধ দহন করে বুঝে নিতে পারবে ভাই মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ওলান পালান মাশাআল্লাহ, ডোল দেখতে পাচ্ছি, ডোল
আরে উলানের দেখেন, এই দেখেন ভাই, উলানের ইটা দেখান ভাই, আর চারটা বাটের গরু দেখেন কত দূর ফাঁকে ফাঁকে, দেখছেন?
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন পানাই দিছে।
পানাই দিবে ভাই, এসব জাত গরু না, উলানে হাত পড়লে পানাই দিবে।
জি জি ভাই মাশাআল্লাহ।
এ দেখেন উলানটা দর্শকের দেখান, উলানটা দেখান ভাই।
পিছন থেকে একটু দেখাই ভাই, পিছন থেকে দেখতে পাচ্ছেন কি ওলান পালান ভাই, শুধুই ওলান মাশাআল্লাহ। সাথে কি বাচ্চা?
সাথে মেয়ে বাচ্চা ভাই, বকনা বাচ্চা, বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা সবই আছে ভাই।
সাথে বকনা বাচ্চা। আজকে সবই বকনা বাচ্চা দেখছি, দুইটা গাভী দেখালাম, দুইটাই বকনা, সবই আছে
আর গাভীটা কত বড় দর্শক ভাইরে দেখান,
মাশাআল্লাহ। অনেক বিগ সাইজের গাভী দর্শক দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। খাবার দাবার সবকিছু পারফেক্ট।
সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ ভাই।
মাজাটা দেখাই দিই ভাই, দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন, ভারী মাজা মাশাআল্লাহ।
মাজাটা দর্শকে দেখান।
অপোজিট সাইড থেকে একটু দেখাবো ভাই।
জি দেখান।
দর্শক অপোজিট সাইড থেকে দেখছে, দুই পাশটা তো সেম সাপ ভাই দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
জি সেম সাপ ভাই,
দুই পাশে দুধের ভ্যানগুলো ভাসে ভাসে আছে,
দুধের ভ্যান, দুধেরই গরু ভাই। এসব গরু যে চেনে তাকে মনে হয় এত বলা লাগবে না আমার ভাই, অবশ্যই দেখলে বুঝতে পারবে ভাই।
সে একবার দেখলেই বুঝতে পারবে। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে, দাম কেমন ভাই?
এই যে দাম রাখছি একদম মনে করেন সীমিত দাম ভাই, যে কোনো দর্শক ভাই নিলে 24 লিটার দুধের গ্যারান্টি, দাম রাখছি 2,60,000 টাকা ভাই।
2,60,000, 24 লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ
জি 2,60,000। জি সারা বাংলাদেশ
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন, দরদাম করা যাবে ভাই
ইনশাল্লাহ ভাই, কিছু দরদাম করতে পারবে। আর দুধের ভ্যান গুলা দেখেন, চারটা বাট কত দূর দূর দেখেন, দুই পাশ থেকে মনে করেন যে যে দিক থেকে খুশি দহন করতে পারবে ভাই।
মাশাআল্লাহ। এক বিদ্যা ফাঁকে ফাঁকে ভাই মাশাআল্লাহ। দুই পাশের মা বোন যে কেউ দহন করবে।
এ দেখেন যে যেই মুহূর্তে খুশি দহন করতে পারবে, ঠিক আছে।
জি জি দর্শক দেখতে পাচ্ছেন, অনেক সাধনা তো দেখতে পাচ্ছি,
আর উলানের জায়গা কি ভাই, সব ভালো খামারের হাতে যায় কাঁচা ঘাস যদি মনের মতো দানাদার খাদ্য পায়, মনে করেন দুধ 5 কেজি আরো বাইরে যাবে ভাই। এখন যে কথা করছি টিস্যু পেপার ভাই, আমার এখানে তো গরু আছে 4 দিন এখনো রেশি পাই নাই, ঠিক আছে।
একদম টিস্যু পেপার। জি জি ভাই। তো দ্বিতীয় নাম্বারটা সাইড করে দিই ভাই, পাশেরটা দেখাই।
জি দেখেন।
নাম্বার 3 রাজীব ভাই আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসলেন, ব্ল্যাক কালার ভাই, কি জাতের এটা?
জি ভাই, এটি অরিজিনাল একটা মসি অস্ট্রেলিয়া গাবি ভাই, বিশাল গাবি ভাই।
সুর বাদে হাতি বলা যায় ভাই মাশাআল্লাহ।
এসব গাবি তো মনে করেন বাস্তবতায় আসতে হবে দেখতে হলে ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন, বয়সটা কয় দাঁত?
বয়স 4 দাঁত।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা মাশাআল্লাহ।
জি সেকেন্ড টাইম বাচ্চা।
ঝুল কম বলতে কিছু নাই
জি বা ঝুল কম্বল কিচ্ছু নাই।
দর্শক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা ওলান পালান দেখাই ভাই
উলান পালান দর্শক দেয় বাচ্চাটা দেয় দেখেন, এ দেখেন উলান পালান দর্শকে দেখান, এ দেখেন ভাই, মা বোন সবাই দহন করতে পারবে।
ওলান পালান
সপরি কলা ভাই, সপরি কলা, বুঝছেন?
যে কেউ দহন করবে। দুধের গ্যারান্টি কেমন?
দুধের গ্যারান্টি 24 লিটার সারা বাংলাদেশে। দেখেন সপরি কলার মতো খালি বাট খালি টানবে ভাই, মনে যাবে টানতে।
সারা বাংলাদেশ 24।
জি, আর বাচ্চাটা কি দেখছেন? গাভী যদি কিনি, গাভী যদি দহন না করতে পারি সে গাভী করে নেওয়া যাবে না ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন কি কালেকশন ভাই দেখাচ্ছেন আজকে রাজীব ভাই।
জি জি, আজকে গাভী সব কটা বাঁচনা গাভী ভাই।
পিছন থেকে একটু ওলান পালান দেখাবো ভাই।
জি দেখেন,
দর্শক পিছন থেকে ওলান পালানটা দেখাবো। মাশাআল্লাহ ডোল দেখতে পাচ্ছি, ডোল।
জি উলানটা দর্শকে দেখান, তা তো এ দেখেন টিস্যু পেপার ভাই, এখনো গোলা।
মাশাআল্লাহ সব সব লোড হয়ে যায় ভাই।
হ্যাঁ অনেক লোড হয়ে যাবে ভাই, বাচ্চার বয়সই কম, তো লোড হবে না। দেখেন
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন অনেক বিগ সাইজের। সাথে কি বাচ্চা ভাই?
সাথে দেখেন ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা। এই যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন খুবই ডিমান্ডের একটা বাচ্চা হয়েছে ভাই।
জি ষাঁড়, হ্যাঁ হ্যাঁ ভাই, বাচ্চা দেখেন এখনই 2 মণ ওজন আছে, দেখেন দেখছেন বাচ্চা এখনই 2 মণ ওজন।
হাত পা গুলো কি মোটা মোটা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ। অপোজিট সাইড থেকে একটু দেখাই ভাই গাভীটা।
জি দেখেন
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন কি ওলান পালান ভাই, চারটা
একদম ডোল ভাই, আজকে দুধের গরু দুধ দেখাবো না, গরুর ডোল দেখাবো ভাই।
একদম কুঞ্চি নিপেল মাশাআল্লাহ।
জি চারটা বার দেখেন 100 100 ভাই, 24 লিটার ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন সারা বাংলাদেশ দুধের গ্যারান্টি 24 লিটার মাশাআল্লাহ।
জি জি
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভী। অপোজিট সাইড থেকে একটু দেখাবো দর্শক, অপোজিট সাইড থেকে দেখতে পাচ্ছেন গাভীটা খুবই সুন্দর গাভীটা দর্শক দেখতে পাচ্ছেন।
জি দেখান, বিশাল গাভী ভাই।
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন ভাই?
এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় ভাই, দাম রাখছি মনে করেন যে সীমিত ভাই,
একদম সীমিত
সীমিত বলতে 2,75,000 টাকা ভাই।
2,75,000।
জি হালকা কিছু দর দাম, তাছাড়া কিছু না ভাই।
হালকা কিছু দরদামের সুযোগ আছে মাশাআল্লাহ।
দাম চালে 3 লাখ টাকা চাওয়া যায় এগুলা, বুঝছেন?
দর্শক দেখতে পাচ্ছেন 2,75,000 টাকা দাম চাইলেন মাশাআল্লাহ।
এ দেখেন উলানের জায়গাটা দেখবেন। জি
দর্শক দেখতে পাচ্ছেন খুব এক মসি অস্ট্রেলিয়া গাভী দর্শক দেখালাম মাশাআল্লাহ।
মসি আসলে এটা যার তো পাওয়াই যায় না ভাই।
দাঁড়ানোর গেটআপই অন্যরকম ভাই।
জি
তো এটা সাইড করে দি ভাই, শেষ পর্যায়ে গাভীটা দর্শকদের দেখাই।
জি দেখেন,
সিরিয়ালের শেষ পর্যায়ে ভাই মাশাআল্লাহ একটা ডানো চাপের গাভী নিয়ে আসলেন, সাদা কালো প্রিন্ট। এটা কি জাতের ভাই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি বয়স 2 দাঁতই ছিল, 4 দাঁতে পড়েছে।
বয়সটা 4 দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল।
জি সম্পূর্ণ সুস্থ।
ওলান পালান দর্শক দেখাই দিই, ওলান পালান দর্শক দেখতে পাচ্ছেন। এটারও তো ডোল ওলান পালান দেখতে পাচ্ছি ভাই।
জি সব কটা ভাই দুধের গাভী, ঠিক আছে? এগুলা জাতমান যাচাই করে গাভী কিনা।
এটার দুধ কেমন? এটা দুধ কেমন ভাই?
এটা দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ 22 লিটার থাকবে, 23 পাবে কিন্তু 22 গ্যারান্টি থাকবে।
22 লিটার। রাজীব ভাই আমার দর্শক কিন্তু এসে দুধ দহন করে বুঝে নেবে
অবশ্যই 3 দিন 4 দিন দেখে শুনে যাচাই বাছাই করে নিবে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ওলান পালান। সাথে কি বাচ্চা আছে ভাই এটার?
সাথে ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। বাচ্চাটা একটু দেখাই দিব দর্শক, বাচ্চাটা আমরা দেখাবো মাশাআল্লাহ। এই যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন কি ডিমান্ডের বাচ্চা ভাই,
বাচ্চা দেখেন একদম কালি কুচকুচি বাচ্চা হয়েছে, অনেক মোটা মোটা।
হাত পাও তো অনেক মোটা মোটা মাশাআল্লাহ।
ওই গরুটা একটু
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন অপোজিট সাইড থেকে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। দুধের গ্যারান্টি থাকলো ভাই দুই বেলা দিয়ে 22 লিটার দুধের গ্যারান্টি মাশাআল্লাহ।
22 লিটার। জি জি
দর্শক ওলান পালান দেখতে পাচ্ছেন, পিছের থেকে মনে হচ্ছে ডোল বাইর হচ্ছে মাশাআল্লাহ।
জি
তো পিছন থেকে আরেকটু ভালো করে দেখাই দিবেন ভাই।
জি জি
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
এ দেখেন উলানের জায়গা কি দেখছেন, হেভি স্বাদ না, ইনশাল্লাহ দহন করে নিতে পারবে।
সাধনা আছে তো ভাই, মা বোন যে কেউ দহন করবে মাশাআল্লাহ। দর্শক ওলান পালানটা দেখতে পাচ্ছেন। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চাই ভাই দাম কেমন চাচ্ছেন?
এই গাভীটার দাম রাখছি
ভাই গাভীটার দাম চাচ্ছেন কেমন?
এই গাভীটা যে কোনো দর্শক ভাই নিলে এবার দাম রাখছি আমি 2,55,000 টাকা। জি, দাম ছাড়ে 2,90,000, ঠিক আছে, সীমিত দাম দর করতে পারবে, 2,55,000 চাবা।
2,55,000 টাকা দাম চাচ্ছেন। দরদামের সুযোগ আছে ভাই?
ইনশাল্লাহ দরদামের সুযোগ আছে। গাভীটা কত বড় একটা দেহের গাভী দর্শকের দেখা।
মাশাআল্লাহ দর্শক, অনেক হাই বডির গাভী।
জি
আজকে যে গাভীগুলো চারটা দেখালাম সবই ডাবল বডির গাভী, দর্শক দেখতে পাচ্ছেন।
জি, সব করে ডাবল বডি।
তো আজকে তো এই পর্যন্তই ভাই।
জি, আজকে
তো এই গাভীগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ ভাই, আমার ঠিকানাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার পাশে রাজীব dairy farm.
আজকের নাম্বার ফোন দিলেই তো হবে।
সব সময় খোলা থাকে ভাই। সব টাকা পয়সা ব্যাংকের মাধ্যমে কেউ লগত নিয়ে আসে, কেউ ব্যাংকে ট্রান্সফার করে, এইভাবেই তো নিচ্ছে।
টাকা পয়সা লেনদেন কিভাবে করছেন? তো শেষ পর্যায়ে দর্শকদের যদি কিছু বলতে চান ভাই।
দর্শক ভাইয়ের একটা কথাই বলবো ভাই, আপনারা গাভী কিনতে হলে সরজমিনে আসবেন, গাভী ক্রয় করতে হলে বাস্তবতায় আসতে হবে, দেখে শুনে যাচাই করতে হবে। আর আপনারা যে 1,30,000-35-এ যে গাভী কেনেন, মনে করেন কয় দেয় 15 লিটার 14 লিটার, ওইগুলো যায় 5 কেজি দুধও মেলে না।
1,30,000 কি ভাই 15-16 কেজি দুধ পাওয়া সম্ভব?
1,70,000 করে দেবো, যদি 15 লিটার করে দুধ দেয় আমি তার বাসায় থেকে 20 টাকা বিলে আসবো যদি দিতে পারে।
তো এগুলো সবই ভুয়া কথা, তাই তো?
সবই ভুয়া কথা। দর্শক ভাইরা তো আসলে এই জায়গায় প্রতারণা হচ্ছে ভাই, বুঝছেন তো?
জি জি জি,
এই জন্য মনে করেন বিভিন্ন লোকের বদলাম। আসলে 1,30,000 টাকায় 5 কেজি দুধ পাবে কঠিন হয়ে যায়, ঠিক আছে, এগুলা বুঝতে হবে ভাই।
সেটাই ভাই, দর্শকদের এগুলো বুঝতে হবে। আচ্ছা ভাই, তো আজকে তো এই পর্যন্তই।
জি, আজকে এই পর্যন্ত।
তো সময় দেওয়ার জন্য ধন্যবাদ রাজীব ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি ভাই।